হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে আসলাম RIMPA USA LIFE থেকে। আর সেখানে আমি চলে আসছি আসলে নার্সারিতে। অফকোর্স নার্সারিতে আমি কিন্তু প্রায় সপ্তাহে 2 দিন করে আসি, কারণ আমরা প্রচুর গাছপালা কিনি এবং গাছপালা কিনতে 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 যা লাগে সেই জিনিসটা লাগে টাকা, সেটা তো আমরা খরচ করি, বাট তারপরে আমি গাছপালা দেখতে পারি। তো আমরা আজকে প্রচুর গাছপালা কিনতেছি, তার ভিতরে টমেটো গাছ, চেরি গাছ, ব্ল্যাকবেরি গাছ, এই গাছগুলো আজকে কিনবো এবং বাগুন কিনবো। বাগুন, হ্যাঁ তোমরা মনে করতো বাগুন আবার কি জিনিস, দিদি কি বলে, আর না বেগুন গাছ কিনবো। বেগুন গাছ এটা ভালো করে বলতে চাচ্ছি, তোমাদের শশা দেখাইছি, এটা বেগুন গাছও তো কিনতে হবে। এই দেখো একটা বেগুন গাছের দাম এখানে, হ্যাঁ দুইটা দুইটা হলে হবে। এই দেখছো বেগুন গাছ, না আমি কিনতেছি না এখন, আমি কিনবো ভাবতেছি। শুধু কেনার কথা বললে তোমাদের দাদার মাথা নাথা গরম হয়ে যায়। কত মরিচ গাছ রে বাবা, কত মরিচ গাছ দেখো এখানে। এই এইদিকে দেখো, দেখে যাও, মরিচ গাছে তো মরিচ হয়ে বসে রইছে। আরে বাস,
ওই যে ওখানে একটা ফুল দিছে।
কই কই
আজকে আমি এই যে
এ আমরা কটা কোথায় নিয়ে যাই তাহলে খাইতে পারবো। এগুলো কোনো কথা না, ভালো করে দেখবা শুনবা। এটার ভিতর আছে, ওটাই দেখে আসো। কি
নেই, আর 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 দেরি হয়ে যাচ্ছে বাবা।
কানার মতো। দাদা আপনি একটু দেখেন দি, খুদাই এরে দেখতে গেলে সমস্যা। ওইটাই আছে
তো ভাইরাস ধরে গেছে,
মনে আছে, ভাইরাস ধরে গেছে অলরেডি।
ভাইরাস, ওই লেবু এইসব ভাইরাস, ডাটা গাছটা ভাইরাস।
হ্যাঁ চলে আসছে, এই যে আপনার ডাটা। হ্যাঁ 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 দেখতে পাচ্ছ মরিচ হয়েছে কি সুন্দর। মরিচ গাছে মরিচ দেখলে তো মাথা নষ্ট আমাদের। নার্সারিতে আসছি গাছ কিনতে, গাছ কিনবো না? কত কত গাছ, জবা গাছ, গোলাপ গাছ, মরিচ গাছ, আতা গাছ, তোতা গাছ, পাখি গাছ। এ এইদিকে আসো, এইদিকে আসো, বেলি ফুল গাছ আমাদের এই একটা কিনে দিই, আসো। এ আসে না, এটা আসে না, বেলি ফুল গাছ।
ওইটা লাগাইছিলাম একবার, ওই নিয়ে কাইটে ফেলতে হয়েছে।
কেন?
ও সে
আমি এটা নিয়ে নি,
জানলায়
তোমার গাড়িতে একটা রয়েছে আবার
আমার আছে, বাট আমি এটা বাড়িতে লাগাই দিব না।
ভাই,
যেটা আছে ওইটা লাগাও।
এই দেখো, এই দেখো কত কমে আছে,
বাড়ি একটা রয়েছে,
আছে আছে জানি।
মানে মনে একটা পাগলাম
গাছ কেনার ক্ষেত্রে আর কিসেরই আছে, ভালো দেখে নিতে হবে। দাঁড়াও খুঁজে খুঁজে নি। এই বেলি গাছটা টোটালি পাওয়া যায় না হোম ডিপোতে, যদি এটা জেসমিন বলে, আমরা তো বেলি বলি। এটা ভালো না,
হয় না ভালো মতো ফুলে ফুল ফোটে।
এটাও না।
পাশার খালি বড় হয়ে গেছে, ওই যে পিছনে গাড়ির
ওকে
জানলার ওনি মানে ওই যে হয়ে ওই ছিল জন্মের, ও মাই গড, শেষে ঘরে পোকা যত হলো, কুটিতে পোকা আসতো, জানলা খুলবে।
তো প্রচুর গন্ধ, এই দেখো বেলি ফুল গাছ। ও মাই গড, সত্যি গন্ধ আছে। দেখো তো কি সুন্দর। এই দুইটা গাছের কোনটা নিব বলো তো বন্ধুরা? আসলে দুইটা গাছই সুন্দর লাগতেছে, কিন্তু আমি নিব একটা, কারণ আমি দুইটা নিলে তো তোমাদের দাদার মাথা নষ্ট হয়ে যাবে না। এটা রাখি, ওইটা নি, এটা নিচ্ছি। আরো প্রচুর গাছ আছে। এই গাছগুলো খুব সুন্দর দেখতে এবং গাছগুলো বড় হয় অনেক। এদিকে আরো আছে, গাছের শেষ নেই বন্ধুরা, আমরা শুধু দেখি। Oh my god, oh my god, oh my god, oh my god, look at this. Oh my god, কি সুন্দর একটা সুইট গন্ধ আসতেছে, কোথা থেকে জানি না, বাট প্রচুর সুইট একটা গন্ধ আসতেছে, কোন একটা গাছ থেকে, কোন একটা ফুল থেকে অফকোর্স। দেখো ফুল গাছ দেখছো, এই দেখলে মাথা নষ্ট না? যারা গাছ প্রেমিক তারাই আমার সাথে কানেক্ট করতে পারবে ভাই। আসলে আমি টাকা খরচ করেই যাই, কোনোদিনও যাই না বিনা টাকা খরচ করে। কই গেলা? তো চলো দেখি। এই যে আমি বেলি গাছ নিছি, বেলি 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 গাছটা এখানে খুব একটা পাওয়া যায় না, যখন পাইছি তখন ছাড়বো কেন? Of course I will pay. হ্যাঁ, এই যে বেলি গাছ পে করতেছে।